আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এখানে হচ্ছে আমি মাংস তেলে ফেলবো, ওই জন্য এখানে গোটা গরম মশলা, তারপর শুকনা মরিচ, গোটা জিরা ফোড়ন দিয়ে এখন এটা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর বলতে পারো ভিডিওটা শেষ থেকেই শুরু করছি, মানে আমার রান্না কিন্তু অলরেডি সবটা হয়ে গেছে, শুধু মাংসটাই বাকি ছিল। তো এইখানে মাংস আমি মশলা মাখিয়ে প্রেশার কুকারে কষিয়ে তারপরে পানি দিয়ে আলু আর মাংসটা একদম সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই মাংসটা এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া আর আমার যে একটা স্পেশাল মশলা আছে সেটা দিলেই আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে যাবে, তাহলে রান্না কমপ্লিট। তো এটা যেহেতু ভাজা হয়ে গেছে আমি মাংসটা ঢেলে দিই। তো বন্ধুরা এই যে এখানে দেখো মাংসটা তেলে ফেলে দিলাম আর সব মশলা দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ ওপরে গোটা জিরার গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া আর স্পেশাল মশলা দিয়ে দিলাম। তো এটা প্রায় হয়ে এসছে, যেহেতু ফুটে গেছে, তা আর কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। আর ততক্ষণে আমি খাবারটা রেডি করব। আর কি কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এটা একটু ঢাকা দিয়ে দিয়ে তারপরে আমি তোমাদের বাকিটা দেখাচ্ছি। বন্ধুরা এখানে আর কি কি রান্না করেছি সেটা শেয়ার করি। এখানে হচ্ছে কচুর ভর্তা, ওই যে যেটা আলুর মতো বই কচু, ওই কচুর ভর্তা, পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে নিয়ে ভর্তা করেছি। আর এখানে আছে বরবটি আলুর ভাজি। আর এই বরবটিটা হচ্ছে আমাদের ছাদে যে গাছ আছে, আমি অল্প বিস্তর কিছু গাছ করে মানে লাগিয়েছি, তো সেই গাছে বরবটি গাছে পাঁচটা ছটা মতো বরবটি ধরেছিল। তো একটা আলু দিয়ে আমি বরবটি ভাজি করে নিলাম। দেখতেই পাচ্ছ ভাজিটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে দেখতে, খেতেও মনে হয় ভালোই হবে। আর সেই সাথে আছে এই যে সালাদ কেটে নিয়েছি, মাংসের সাথে একটু সালাদ ভালো লাগে। আর মরিচ দেখতেই পাচ্ছ বেশি দিয়েছি, আমার একটু ঝাল ঝাল সালাদ খেতে ভালো লাগে। আর এখানে লবণও ছিটিয়ে রেখেছি, জাস্ট মেখে, মাখা হয়নি, মেখে নিব। আর সেই সাথে হয়ে গেছে ভাত। তো দেখতেই পাচ্ছ যে আমার ভিডিওটা কিন্তু আমি শুরু থেকেই শেষ থেকেই শুরু করলাম, শুরু থেকে না, যেহেতু আমার সব রান্না সব রান্না আগেই হয়ে গেছে, যেহেতু মাংস ভিজাতে দেরি হয়ে গেছিলো। আর গেছিলাম একটু সকালবেলা ঘুম থেকে উঠে, সকালবেলা কি প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে গেছিলাম বোনের বাসায়। তো ওইখান থেকে এসে তারপরে মাংস ভিজিয়ে রান্না করা বুঝতেই পারছো, আর মাংস বরফ একদম, মাংস ভিজতে সময় লাগে, তো এই জন্যই দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। তো মাংস ভিজতে ভিজতে আমার ভাত হয়ে গেছে, কচু ভর্তা হয়ে গেছে, গাছ থেকে বরবটি ভাজি, বরবটি পেরে বরবটি ভাজি হয়ে গেছে, এখানে সালাদও কেটে নিয়েছি। তো এখন মাংসও প্রায় হওয়ার মধ্যে, চলো লাস্ট ফিনিশিংটা তোমাদের সাথে শেয়ার করি, দিয়ে আমরা খেতে বসে যাব। এই যে নাড়া দিয়ে এই যে ঢেকে রেখেছিলাম, আর এই দেখতেই পাচ্ছ গড়গড় করে ফুটছে। তো এটা হওয়ার মধ্যেই এই যে এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নিয়ে এখন যেহেতু খুব গরম বাইরে, তো আমরা ডাইনিংয়ে বসে খাবো না, ঘরে বসেই খাবো। ঘরেও একটা টেবিল আছে, ওই ফোল্ডিং টেবিল, ওটা পেতে আমরা তিনজন মিলে হচ্ছে ঘরে বসেই খাবো। তো চলো দেখতে থাকো, খাবার সব সাজাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বন্ধুরা ঘরে নিয়ে চলে আসছি। আর এইখানে হচ্ছে এই যে ছোট্ট টেবিলটা, এটা ফোল্ডিং একটা প্লাস্টিকের টেবিল, এখানে একটা ওড়না বিছিয়ে নিয়েছি। আর এই ওড়নাটা এই টেবিলের উপরে বিছানোর কাজেই ব্যবহার করা হয়। তো যেহেতু আমরা তিনজন খাবো, তোমরা প্লিজ কিছু মনে করো না, হাঁড়ি নিয়ে চলে আসছি যে এইটুকু ভাত আবার কি গামলা করব। আর যেহেতু হাঁড়ির তলায় কালি ঝুলে কিছু নাই, তো এই হচ্ছে আজকের আয়োজন। কচু ভর্তা, সালাদ, আলু বরবটির ভর্তা, ভাজি, সরি ভর্তা বলছি ভাজি। এখানে ভাত তোমাদের ভাই ভাত তুলে নিচ্ছে। আর এইখানে হচ্ছে এই যে মাংস। আর ছেলে মাংসতে আলু পছন্দ করে, ওই জন্য ছেলেকে ছেলের কথা রাখতে আলু দিয়েছি। তো আমরা এক আধ পিস করে খাবো। তো এই দুপুরের আয়োজন। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তারা তোমরা কমেন্টে জানাবে। আমি আজকের মতো বিদায় নিব, নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ। আর এই যেখানে খাবার তুলে নেবো এখন।